প্রিয় বন্ধুরা ঘুমানোর পর মানুষের রুহু বা আত্মা কোথায় চলে যায় এবং কি করে যখন ঘুম থেকে ওঠার সময় হয় তখন আবার কিভাবে দেহের মধ্যে রুহ ফিরে আসে আপনি যখন গভীর নিদ্রায় থাকেন তখন আপনার মাথার কাছে একজন ফেরেশতা আপনার সাথে কি করে মহান রুবুল আলমিন এই পৃথিবীতে মানব সৃষ্টির পাশাপাশি তাদের জন্য বিভিন্ন কর্ম নির্ধারণ করেছে এবং তাদের কর্মের ক্লান্তি দূর করে পুনরায় নতুন উদ্যমে কাজ শুরু করার জন্য ঘুম নির্ধারণ করেছেন তিনি তার সৃষ্টি জীবের জন্য যে সকল নিয়ামত দান করেছেন তার মধ্যে ঘুম অন্যতম আল্লাহ তালা পবিত্র কোরআনে ইরশাদ করেছেন তোমাদের জন্য নিদ্রাকে করেছি ক্লান্তি দূরকারী তিনি আরো বলেন আর তিনি তোমাদের জন্য রাতকে আবরণ ও নিদ্রাকে আরাম করেছেন এবং দিনকে করেছেন জাগ্রত থাকার সময় রুহ বা আত্মার ধরন রকম আকার আকৃতি ও কার্যক্রম নিয়ে দার্শনিকদের মাঝে অনেক মতভেদ থাকলেও আত্মা যে ঘুমায় না তা নিয়ে কারো মাঝে মতভেদ নেই তাহলে স্বাভাবিকভাবে প্রশ্ন জাগে আমরা যখন ঘুমিয়ে থাকি তখন আমাদের আত্মা কি করে বা কোথায় যায় ঘুমানোর পর রুহু মানুষের শরীর থেকে বাহিরে হয়ে যায় এটা কোরআনের আয়াত দ্বারা প্রমাণিত পবিত্র কোরআনে বর্ণিত হয়েছে আল্লাহ মহান সকল জীব সমূহের প্রাণ হরণ করেন তাদের মৃত্যুর সময় এবং যারা মরেনি তাদের নিদ্রার সময় তারপর যার জন্য তিনি মৃত্যুর ফয়সালা করেন তার প্রাণ তিনি রেখে দেন এবং অন্যগুলো ফিরিয়ে দেন একটি নির্দিষ্ট সময় পর নিঃশ্রয় এতে চিন্তাশীল কাউমের জন্য অনেক দিন দর্শন রয়েছে উক্ত আয়াতে সকল প্রাণীর দুটি মৃত্যুর কথা বলা হয়েছে একটি নিদ্রাকালীন মৃত্যু অন্যটি মৃত্যুকালীন মৃত্যু নিদ্রায় তার দেহে অনুভূতি থাকে কিন্তু মৃত্যুতে সেটা থাকে না উভয় অবস্থায় প্রাণ মহান আল্লাহর কাছে চলে যায় এবং প্রাণীদের প্রাণ সর্ব অবস্থায় তালার আওতাধীন তার যখন ইচ্ছা তা হরণ করতে পারেন এবং যখন ইচ্ছা ফিরিয়ে দিতে পারেন মহান আল্লাহর এই কুদরত প্রত্যেক প্রাণী প্রত্যহ দেখে এবং তা অনুভব করে নিদ্রার সময় প্রাণ আল্লাহ তালার কারায়ত্তে চলে যায় এবং ফিরিয়ে দেওয়ার পর জাগ্রত হয় অবশেষে এমন এক সময় আসবে যখন তা পূর্ণ কায়ত্তা হয়ে যাবে তখন ফিরে পাওয়া যাবে না প্রাণ এখানে হরণ করা অর্থ তার সম্পর্ক দেহ থেকে বিচ্ছিন্ন করে দেওয়া কখনো কখনো বাহিক এবং দিক থেকে বিচ্ছিন্ন করে দেওয়া হয় অভ্যন্তরীণ আর এরই নাম মৃত্যু আবার কখনো কখনো শুধু বাহ্যিক ভাবে বিচ্ছিন্ন করা হয় এর ফলে কেবল বাহ্যিকভাবে জীবনের লক্ষ্য চেতনা ও ইচ্ছা ভিত্তিক নাড়াচাড়া শক্তি বিচ্ছিন্ন করে দেওয়া হয় ফলে যে শ্বাস গ্রহণ করে এবং জীবিত থাকে আবদুল্লাহ ইবনে আমর রদুল্লাহ তালাহ থেকে বর্ণিত তিনি বলেন মানুষ ঘুমালে তার আত্মা আকাশে চলে যায় এবং তাকে আল্লাহর আরসের কাছে সিজদা করার নির্দেশ দেওয়া হয় যে ব্যক্তি পবিত্র অবস্থায় ঘুমায় তার আত্মা আল্লাহর আড়সের কাছেই সিজদা করে এবং যে ব্যক্তি অপবিত্র ছিল তার আত্মা আরস থেকে দূরে সিজদা করে এজন্য রসুল সাল্লাহ আলহিম বলেছেন যখন তোমাদের কেউ ঘুমানোর জন্য তার বিছানায় যায় তখন সে যেন তার জামা কাপড় দিয়ে বিছানাটা ভালো করে পরিষ্কার কারণ সে জানে না তার অনুপস্থিতিতে বিছানার উপর পীড়াদায়ক কোনো কিছু ছিল কি না তারপর সে এই দোয়া পাঠ করবে আল্লাহ আপনার নামে আমার শরীরটা বিছানায় রাখলাম এবং আপনারই নামে আমি আবার উঠবো আপনি যদি আমার আত্মাকে আটকে রাখেন তাহলে তার প্রতি রহমত করুন আর যদি আপনি তাকে ছেড়ে দেন তাহলে তাকে হেফাজতে রাখুন যেমন আপনি আপনার নেক বান্দাদেরকে হেফাজত করেন রাসূল সাল্লাল্লাহু আলাইহুসাল্লাম এরশাদ করেন যে ব্যক্তি পবিত্র অবস্থায় ঘুমায় তার মাথার কাছে একজন তার রাত যাপন করেন এবং ওই ব্যক্তি জাগ্রত হওয়ার পূর্ব পর্যন্ত এই দোয়া করতে থাকে হে আল্লাহ তুমি তোমার এই বান্দাকে ক্ষমা করে দাও কেননা সে পবিত্র অবস্থায় রাত যাপন করে ঘুমানোর পূর্বে এবং পরে রাসুল সাল আলী আসাল্লাম থেকে অনেক দোয়া বর্ণিত তার মধ্য থেকে ছোট দুটি গুরুত্বপূর্ণ দোয়া ঘুমানোর আগের দোয়া আল্লো বিস্মিকা বিস্মিকা ওয়া আহিয়া অর্থাৎ হে আল্লাহ আপনার নামে আমি ঘুমাতে যাচ্ছি এবং আপনারই অনুগ্রহে পুনরায় জাগ্রত হব ঘুম থেকে উঠার পরে দোয়া আল্লাহামদুল্লাহ হিল্লাজি আহি আনা বা আদামা আমাত অর্থ সকল প্রশংসা ওই আল্লাহর জন্য যিনি মৃত্যুর পর আমাদের জীবন দান করেছেন এবং তার দিকেই আমাদের পুনরুত্থান অতএব আসুন আমরা পবিত্র অবস্থায় ঘুমাবো এবং ঘুমানোর আগে দুয়া পাঠ করে ঘুমাতে যাব যেন আমাদের আত্মা আল্লাহর আরসের কাছেই সির্জা দিতে পারে এবং ফেরেস্তারা আমাদের জন্য ক্ষমা চেয়ে আল্লাহর কাছে প্রার্থনা করে